সো হ্যালো এভরিওয়ান, অনেকদিন থেকে আমার কোশ্চেন ছিল যে অন্তরা আপুর বিহেভিয়ার নিয়ে বলতে, কেমন ভালো কিনা, রুড কিনা, এগুলো নিয়ে বলতে। আমি চাচ্ছিলাম না সবাইকে নিয়ে বললেও অন্তরা আপুর কথাটা বলতে, এটা একটা রিজন ছিল যে আমি যেদিন গিয়েছিলাম শপ ওপেনিং এর দিন, তো ওই দিন হচ্ছে মানে টিআরএচ এর যে ওপেনিংটা ছিল, তো ওই দিন হলো আমি আপুকে ফুল দিয়েছিলাম, আপু অনেক ভালোভাবে হচ্ছে ফুলটা নিয়েছিল। দেন হলো আমি বলেছিলাম যে ছবি তুলবো একটা, তো আমি অনেক শাই ফিল করছিলাম, তো ফুল দিয়েই চলে এসেছি, ছবি আর বলিনি যে তুলবো, এটা আমার ফল্ট ছিল, আমি ছবি তুলিনি। তো দেন হচ্ছে আমি আবার যখন যাব তখন হচ্ছে অনেক ভিড় হয়ে গিয়েছিল ওইখানে, তো আমি ভাবলাম যে অনেক ভিড় যেহেতু হয়েছে তো পরে যাব। তারপর এখানে দাঁড়িয়েছিলাম সাইডে, তো আমি কথা বলছিলাম পাশে, তো এর মধ্যে দেখি যে আপু শাউট করতেছে একজন আঙ্কেলের সাথে যে আপনি আমার ভিডিও করছেন কেন, এরকম এরকম শাউট করছিল অনেক। তো ওই লোকটা পরে বলছিল যে আমার মেয়েরা সব ভিডিও আপনার দেখে এটা সেটা, তাও উনি একটু রেগেছিল। তো আমার না এটা ইগোতে লাগছিল অনেক যে আপু হচ্ছে এমন কেন করছে ওনাদের সাথে। তো হচ্ছে আমি তখন বের হয়ে যাই সেখান থেকে। তারপর এখানে দাঁড়িয়েছিলাম, ভেবেছিলাম যে আপুর সাথে তুলবো না, অন্য টিম মেম্বারদের সাথে তুলবো, যাদের ব্লগ দেখি, যেমন রাকিব ভাইয়া, ঋতু বা ওদের সবার সাথে তুলবো। এর পরে হচ্ছে একটা আপু ছিল, ওই আপুটা মানে আমি চিনতাম না ওই আপুটাকে, তো আপুটা বলছিল যে উনি হলো অনেক দূর থেকে এসেছে, বাট উনি ছবি তুলে নাই ওনার সাথে। পরে আমি বললাম কেন তুলে নাই, পরে বলতেছিল যে কিছু শপিং করলে তাহলে ছবি তুলতে পারবে, নর্মাল শপিং মলে গেলে শপিং করলে ছবি তুলতে পারবে। বাট আমার রাগ ছিল যে ওইখানে কেন ওনাদের সাথে শাউট করলো এটা সেটা। তো আমাকে ওই আপুটা বললো কি চলেন আমরা একটা ব্যাড রিভিউ দিই, ওনাদের আসল কথাটা বলি। তো আমাকে সাইডে নিয়ে গেল, তারপর বললো যে চলেন একটা ব্যাড রিভিউ দিই। তখন আমি আবার ভিডিওতে অনেক রেগেছিলাম, তখন আমি বলছিলামও যে আপু তো ভাব দেখাচ্ছে অনেক, এরকম করছে পিপলদের সাথে, এরকম এরকম। দেন হচ্ছে আপুটা হলো পরে মনে হয় মনে কষ্ট নিয়ে চলেও গিয়েছিল ওই ভিডিওটা করার পরে। তারপরে আমি দাঁড়িয়েছিলাম যে আমি হয়তো বা রাকিব ভাই আসবে, ওনাদের সাথে অ্যাটলিস্ট ছবি তুলবো, যেহেতু এত বছর থেকে ওনাদের ব্লগ দেখি, ছবি না তুলতে পারলেও মানে দেখবো, এটাই তো শান্তি। দেন ওইখানে দাঁড়িয়েছিলাম, যেহেতু মেইনলি হচ্ছে রাকিব ভাইয়ার ফ্যান ছিলাম। পরবর্তীতে দেখি যে অন্তরা আপুর রাগ করার রিজনটা একদম সলিড ছিল। অন্তরা আপুকে হচ্ছে মানে এমন ভাবে ভিডিও করছিল মানুষ যে ওনার অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাচ্ছে, বা মানে খুবই বাজে অ্যাঙ্গেল থেকে ভিডিও করা হচ্ছিল, যেহেতু উনি বসেছিল ক্যাশ কাউন্টারে, তো খুব বাজে বাজেভাবে হলো ছবি তুলছিল, ভিডিও করছিল। তো পরবর্তীতে হচ্ছে বুঝতে পারি যে ফলটা ছিল মানুষদের, অন্তরা আপুর ছিল না। এটা হচ্ছে আমি আমার ব্লগেও ক্লিয়ার করেছিলাম, যারা যারা আমার ব্লগ দেখোনি দেখতে পারো যে ওই ব্লগটার মধ্যে আমি বলেছিলাম যে আমি শুরুতে ভেবেছিলাম ওনাদের বিহেভিয়ার দেখে ব্যাড রিভিউ দিব, বাট পরবর্তীতে আর দেইনি। তো ওই আপুটাও হচ্ছে ব্যাড রিভিউ নিয়ে চলে গিয়েছিল, বাট আপুটা পরের সিচুয়েশন আর দেখেনি। তো আপুটা আবার ভিডিও ছেড়েছিল অলরেডি যে আপুটা আমার ভিডিওটা হয়তো ছাড়েনি যেটা আমি বলেছিলাম, বাট আপুটা হলো ওনারা বলেছিল যে ওনার বিহেভিয়ার এরকম সেরকম, কিন্তু আসলে আপু যদি অনেকক্ষণ থাকতো তাহলে বুঝতে পারতো যে অন্তরা আপুর এখানে কোনো দোষ ছিল না, দোষটা আসলে মানুষের ছিল, যে মানুষটা হচ্ছে ওনার এইভাবে উল্টাপাল্টা ভাবে পিকচার ভিডিওস করছিল। আমি দেখেছি টিকটকে যে ওনারা একটা ভিডিও ছেড়ে বাজে মন্তব্য করছিল কমেন্ট সেকশনে। তো আমি পরে আমার ভুল বুঝতে পারি যে ব্যাড রিভিউ তো দেওয়ার এখানে কিছুই নেই, এখানে তো আপুর দোষই ছিল না, দোষ তো ছিল পাবলিকের। তো পরবর্তীতে আমি আমার ব্লগে প্লাস হচ্ছে সব জায়গাতে ক্লিয়ার করেছি, আর আমার ওই ভিডিওটা ছাড়িনি এখন আমার।